মাইরে দেবো, মাইরে দেবো, মাইরে দেবো।
ওর মনে কত আগুন জ্বলতেছে।
এরকম বৌমা আমি মাইরে দেবো।
আরে না, দুইটাই ভালো।
আম্মা, আম্মা যান, শাড়ি শাড়ি কয়বার খুলছেন?
2 ঘন্টা,
মুক্তি ফেল আমার বিয়ে নেওয়া তো রান্দা, ওই যে আম্মা জানের শাশুড়ি।
দেখেন, আমরা যখন মেলায় আসি তখন আমাদের দেখেন বকশিস দেয়, আমাদের কি মজা খাওয়ার জন্যে।
দিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে রাঁধুনি মশলা। আমার চারপাশে হচ্ছে রাঁধুনি লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের টুনাটুনি সকালের নাস্তা, কারণ ঈদের পরে বাড়তি কোনো খাবার রান্না বান্না করতে ইচ্ছা করে না। যেহেতু আমরা এখন দুইজন মানুষ, তো আমাদের এই হালকা পাতলা খাবার নিয়ে, আগেও হালকা পাতলা খাবার খেয়েছি, কিন্তু এখন মনে হয় কি আরও কম খাই, কারণ বাচ্চাদের ওই টেনশন নাই যে বাচ্চারা খাবে, এটা করতে হবে ওটা করতে হবে। তো যাই হোক, সকালে এই যে সেমাই নিয়েছি, মিষ্টি নিয়েছি এবং কলা, সাথে ডিম নিয়ে সকালে নাস্তাটা সেরে ফেললাম, আর সঙ্গে শসা কেটে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে রাঁধুনি মশলা। আমার চারপাশে হচ্ছে রাঁধুনি লাগানো হয়েছে। ধনিয়া শেষ, এখন হয়েছে রাঁধুনি। রাঁধুনির মাঝখান দিয়ে যখন আমার নায়ক যায়, আমরা অনেক দূরে হাঁটতে হাঁটতে আমার মায়ের বাড়ি যাচ্ছি, ওই দিক জায়গায়। তাই যে আমরা একদম রেডি হয়েছি, এখন আমরা যাব। কোথায় যাব জানি না, দুই ছেলে যেখানে নিয়ে যাবে সেখানে না গো। এখন থেকে কিন্তু একা যাই না, আমরা দুই ছেলে দুই মেয়েকে নিয়েই যাই।
এই আপু কি নিয়ে আপা কই যাবো?
তা আমরা এখন ঘুরতে যাচ্ছি। ঈদ উপলক্ষে তো অনেক, ঈদের আগে অনেক কাজ করছি, আর এখন চিন্তা করলাম এখন কাজ না, একটু একটু ঘোরাফেরার দরকার আছে। আমাদের যাওয়ার কথা যশোর, কিন্তু কালনা পর্যন্ত যাওয়ার পরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা আবার ব্যাকে চলে আসছি। ওই যে আমার ছেলে মেয়েরা রেডি হয়ে আছে দেখেন, আমরাও চলে আসছি। আম্মা, আম্মা যান, শাড়ি শাড়ি কয়বার খুলছেন?
যাও যাও যাও,
2 ঘন্টা।
টান দাও।
2 ঘন্টা।
তুমি একটা দিয়ে যাও না।
তো এই যে আমার দুই আম্মা যান, দুই আব্বা যান চলে আসছে। আমরা তিন বাপ বেটিরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ বেটা, যশোর যাইতে হয়ে যাবো রাত অত।
ওই যে এক এক করে দুই মেয়ে দুই ছেলে রওনা দিছে, এখন আমরা রওনা দিচ্ছি। আমরা আসছিলাম এখানে কোথায়?
ও স্বপ্নকুঠি, স্বপ্নকুঠি লোহাগড়া একটা পার্ক।
এই জায়গার নাম কি? কিন্তু এখানে আমরা আসলে যাব না। আর ওই যে আমার ছেলে মেয়েরা ওরা সেখানে রওনা দিচ্ছে।
ভালো মায়া পাইতে আছে না তো।
চিন্তা করেন আমার মাইয়া কি পরিমাণ যে দুষ্ট হইছে।
আমার লাগে আমি নিয়ে আসতে প্রতি বছর দান্দা আমি
হ্যাঁ, ওরা কাল না
আমরা আর জুবাইর ভাইরা।
এর আগে আইছিস। ও সর্বনাশ, তাও তো আমরা তোমার এইবার হচ্ছে
আপু
মানে।
কি শুরু করলি তোরা ঝগড়া করা? তারপরে আমাদের একদম ফেভারিট একটা মটকা চা রাকিব আর আমি খুব পছন্দ করি। তো যাওয়ার আগে মানে বাড়ি ফেরার আগে চা খেয়ে নিলাম। বেগুন তরকারি মাছটা মজা হয়েছে। কারোতে রান্দা
মুক্তি ফেল আমার বিয়ে নেওয়া তো রান্দা, ওই যে আম্মা জানের শাশুড়ি।
কি কয় রাকিবা? আর পাড়াতে রান্না দেখি বলে তো মজা। তুমি কি খেতে সজনা ডাল ভালো লাগে? আর এই যে আমরা মাছ দিয়ে খাচ্ছি পোলাও দিয়ে, এই যে পোলাও রান্না করছে, সাদা ভাত রান্না করছে, গরুর মাংস রান্না করছে। আমরা যখন মেলায় আসি তখন আমাদের দেখেন বকশিস দেয়, আমাদের কি মজা খাওয়ার জন্যে।
একদম বাইরে দিলাম না, ভাই হিসেবে দিলাম, কোনো কষ্ট কোনো রাগ গুসা কিছু রাখবে না।
ভাই ভাই 100 বেশি, ওটা আমার, আমার 100 বেশি গেছে। আরে আমার ভাই দে
এই
না ভাই রাখ। আল্লাহ এটা আমার, এই এটা আমার, আমারে কেউ দেয় নাকি?
চলো
ভাই আমার দিবা না, আমারে দে, আমারে দে বেইমান।
চলো কেমন করে দিই। নাও তুমি পোলা পান্ডের মিষ্টি কিনা দাও, গুসামু ধরো এই দেবে।
আল্লাহ আল্লাহ
এটা তো ডিজি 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 হবে ডিজি।
ও আমার তো নাতি নাই, আমার নানা ভাই।
আমি যদি পারতাম বুলেটটা তোর হৃৎপিণ্ডে ঢুকাই দিতাম।
মামা মামা মামা, এক মিনিট, এক মিনিট মামা, এক মিনিট।
আব্বা উঠে পারবে না আমার গায়ে।
দে মামা, মামা আমি ডি ডি মাইরে দেবো, মাইরে দেবো, মাইরে দেবো।
ওর মনে কত আগুন জ্বলতেছে।
এরকম বৌমা আমি মাইরে দেবো।
আরে না, দুইটাই ভালো, দুইটাই ভালো, দুইটাই ভালো, দুইটাই সিস্টেম আছে,
শ্বশুর আব্বা বৌমার মার্ডারে আসামি।
আমি বলছি এরকম বৌমা আমি মাইরে দেবো ডিস ডিস করে, শালটা আর বিয়ে দেবো।
সেটিং আছে, দুইটাই সেটিং দেওয়া।
দেখো না বুড়া কালে বুড়া ভাব নিয়ে কত জনে কত
কি মুক্তি বেগমের সাথে ভালো সুন্দরী দেখে নিয়ে আসবো আমি।
মুক্তি বেগমের পিছনে সবাই ঘুরবে, বুড়া বেটার কাছে কেউ আসবে না।
আর শালটা নিয়ে গেছি আমি একদিন নড়াইলি, কাছে তো আপনাকে বয়সই হবে, ঠিক আছে, আমাকে বয়স দিয়ে তো এসে ভালো মেয়ে নিয়ে আসবো আমি।
এইটা বাইর করতে বল না,
কি আব্বা আমার একা বচাইতেছে দুইজনে মিলা বাপ বেটায়।
ভালো আছেন ভাবি?
এখন আমি বলি, পাহাড়ের গায়ে যদি ঢিল মারা হয় পাহাড়ের কিছু যায় আসে না।
কিচ্ছু দেখো সে দিলে আর উপরে দিল উপরে পড়ে ভেঙে পড়ে
পাহাড় রে বর্তমান পাহাড় ভাঙ্গা বহুতই আছে।
উদাহরণ আমি
এই শ্বশুর আব্বা কিছুই হয় নাই।
আজকে দিলাম।
আমি বললাম পাহাড় ভাঙ্গার অত্যাধুনিক যন্ত্র আছে বর্তমান, পাহাড় একবার চুর মারে
আমার কাছে আছে আপডেট আপডেট
এইসব এসব দে যা কি
একটা বোম মারুম।
বোম মারবো না মামা,
দেখো
চল চল চল,
ঘরে নিয়ে ফেলো।
না, আসুক আসুক আসুক।
এই চলো ঘরে চলো, ঘরে চলো। এই দেখো আমার নাতিন রে উড়াই দেবো,
এই দেখো কি নিয়ে আইছে বন্ধু ইসু।
এটা নিয়ে তো ঝগড়া লাগবো দেখো।
যদি পারতাম শ্বশুরে উড়াই দিতাম।
যদি পারতেন, ঠিক আছে, পারতেন,
এই দেখো কি
চল
শ্বশুর সম্ভব না।
দিল দিল।
ইসুফ
কোনটা নিবা তুমি কও?
কোনটা নিবা তুমি?
এটা কিন্তু গুলি বাড়বে, ঠাস ঠাস লেজার সহ।
আজকে বার্থডে কার? না না আগে ওরে জিগার লাগবো যার বার্থডে।
না, ওরে ওরে দিতে হবে, ওরে দিতে হবে।
আর দেন না। ও তাই শালা।
না মামা, তুমি আসো।